নিলে জিয়াউর রহমানের আত্মা শান্তি পাবে, আমরা সেদিকে পালন করব মহানগর এবং জেলা একসাথে। আর আমার মনে হয় মহানগর অ্যারেঞ্জমেন্ট করলে ভালো হয়, যেহেতু বৃষ্টির দিন। আর মিলাদ মাহফিলের ব্যাপারে যারা আছেন,
সভাপতি, কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্র যুবনেতা, বিপ্লবী সদস্য সচিব, জেলা ছাত্রদল, জেলা যুবদলের সাবেক সভাপতি, সাবেক ভিক্টোরিয়া কলেজের বিএনপির সম্মানিত সদস্য অ্যাডভোকেট সাবার আলাউদ্দিন হেনা, জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা নজরুল ইসলাম, উপস্থিত বিভিন্ন উপজেলা এবং পৌর বিএনপির আমার সম্মানিত নেতৃবৃন্দ, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আমাদের নেতৃবৃন্দ যে সকল আলোচনা সভা সেগুলি খোলা জায়গায় না করে আমাদের শহরের
ইতিমধ্যে আপনাদের কাছে একটি কাগজ গিয়েছে, আপনারা সবাই পড়েছেন। আর না পড়লে সাথের ভাইয়ের থেকে একটু সংগ্রহ করে নেন, তাহলে অবগত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের যে 8 দিনের কর্মসূচি, কর্মসূচি হচ্ছে 25শে মে 2025 থেকে 3রা জুন 2025 পর্যন্ত। 1 নম্বর হচ্ছে মহান স্বাধীনতা
এবং বিএনপির কর্মসূচির সাথেও প্রত্যেকটি অঙ্গ সংগঠন একাত্ম হয়ে কাজ করতে হবে। আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। আমাদের যে আলোচনা সভা বা যে সকল অনুষ্ঠানের অনুষ্ঠানমালা আপনারা পেয়েছেন, এগুলি বলতে চাই না। সবাই মোবাইলে আমরা আছি, কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে, ওইটাই আমাদের অনুষ্ঠান। এর বাইরে আমরা নতুনভাবে কুমিল্লা জেলায় যদি কোনো প্রোগ্রাম করি, আমাদের জেলা বিএনপি যদি কোনো প্রোগ্রাম করে, আমাদের জেলার নেতৃবৃন্দকে আমরা জানাবো। আর মহানগর বিএনপি যদি কোনো অনুষ্ঠানের আয়োজন করে, সেটা মহানগর জানাবে। যৌথভাবে করলেও আমরা আলাদাভাবে জানাই দেবো প্রত্যেককে। সকলকে আজকের এই সভায় উপস্থিত হওয়ার জন্য কুমিল্লা জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন।
বিভিন্ন ভালো কাজের মাধ্যমে যে সমস্ত কর্ম দ্বারা উনি ওনার আত্মার শান্তি পাবে, আমরা সেই সমস্ত বেশি বেশি ভালো কাজে সবাই সবার চেষ্টা করব এবং সম্মিলিতভাবে সবাই মিলে আমরা একটি দীর্ঘদিন পরে হলেও আমি বলবো যে আমরা এবার মুক্তভাবে, স্বাধীনভাবে সবাই মন খুলে এবার এই শাহাদাত বার্ষিকীতে আমরা আমাদের নেতার জন্য দোয়া করব এবং আমরা ব্যাপক আয়োজনের মাধ্যমে আমরা আমাদের নেতা শাহাদাত বার্ষিকী অবশ্যই স্মরণ করব, পালন করব। কারণ আমরা যারা শহীদ জিয়ার আদর্শ সৈনিক, আমরা ওনার জনপ্রিয়তাকে পুঁজি করে কিন্তু আজকে আমাদের দলের এই অবস্থান। আজকে যে আমরা এখানে নেতৃত্বে আছি, আমরা যে যত নেতাই আছি, আমাদের কারোর কোনো অর্জন নেই, সমস্ত অর্জন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে আমাদের দেশনায়ক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের। আর আমরা যারা আছি, আমরা তাদের নাম ভাঙিয়ে আমরা
জন্য আমরা ওইভাবে কাজ করতে পারি। তো এই আমার যেটা চিন্তা চেতনা আর কি, প্রথমে সবার আগে আমাকে